শেষ সম্বল আমার থাকার ঘরটাও ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেল। এখন আমি একটা নতুন ঘর বাঁধবো কিভাবে?
কেঁদো না মা, সকাল থেকে কেঁদে কেঁদে তোমার চোখ মুখের অবস্থা কি করেছো তা একবার দেখো। ওপরওয়ালার উপর ভরসা রাখো, তিনি সব ঠিক করে দেবে।
ঠিক বলেছিস রে মা, উপরওয়ালার উপর ভরসা রাখা ছাড়া এখন আর আমাদের কোনো উপায় নেই। এখন আমি আর কাঁদবো না, চল এখন গিয়ে আমাদের লিচু বাগানে দেখি কি অবস্থা। এরপর টুনি আর তার মেয়ে তাদের লিচু বাগানে গিয়ে দেখে, দেখ মা দেখ, ঝড়ে শুধু আমাদের ঘর বাড়ি তছনছ করে দিয়ে যায়নি, সাথে আমাদের লিচু বাগানটাও তছনছ করে দিয়ে গেছে। এখন আমরা রাতে খাবো কি?
দেখো মা দেখো, ঝড়ে লিচু গাছগুলো ভেঙে গেলেও এখনো পাকা লিচুগুলো গাছে রয়েছে। চলো এগুলো আমরা নিয়ে বাজারে বিক্রি করব।
এরপর টুনি আর তার মেয়ে মিলে লিচু ভাঙতে শুরু করে। সমস্ত লিচু ভেঙে তারা বাজারে নিয়ে যাওয়ার সময় রাস্তায় পরীর সাথে দেখা হয়।
আরে এই তো লিচু পেয়েছি। আমি পরীর রাজ্য থেকে পৃথিবীতে এসে সেই সকাল থেকে লিচু খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও লিচু পেলাম না। এই তোমাদের কাছে লিচু পেলাম।
কিন্তু পরি, তুমি হঠাৎ লিচু খুঁজে বেড়াচ্ছ কেন?
আমার মেয়ে অনেক অসুস্থ। আমাদের পরিরানীমা বলেছে যদি আমি পৃথিবী থেকে লিচু এনে খাওয়াতে পারি তবেই সে সুস্থ হবে। কিন্তু দেখো না, সকাল থেকে তন্ন তন্ন করে লিচু খুঁজে বেড়াচ্ছি, কোথাও লিচু খুঁজে পেলাম না।
ও, এইবার আমি সবটা বুঝতে পারলাম। পরি, তুমি আমার এই লিচুগুলো নিয়ে যাও, তোমার মেয়ে সুস্থ হলে আমারও অনেক ভালো লাগবে, আমিও অনেক আনন্দ পাবো।
সত্যি তুমি অনেক ভালো বড় মনের পাখি, কিন্তু তোমাদের মা মেয়েকে এত চিন্তিত লাগছে কেন? আমাকে বন্ধু ভেবে বলতে পারো।
এরপর টুনি ঝড়ে তাদের নিঃস্ব হয়ে যাওয়ার সমস্ত ঘটনা পরীকে বলে।
সত্যি টুনি, আমি আরেকবার তোমার উপর মুগ্ধ হলাম। তুমি নিজের শেষ সম্বলটুকু আমাকে দিয়ে দিচ্ছিলে আমার মুখে হাসি ফোটানোর জন্য। এবার দেখো আমি কিভাবে তোমার মুখে হাসি ফোটাই।
এরপর পরী জাদু করে একটা লিচু বাড়ি তৈরি করে আর টুনিকে বলে,
এই যে তোমার লিচু বাড়ি, এর ভিতরে অনেক সোনার লিচু আছে, যেগুলো বিক্রি করে তুমি আরামে দিন কাটাতে পারবে, গরিবদেরকে সাহায্য করতে পারবে। কিন্তু মনে রেখো, এর মধ্যে একটা ব্যতিক্রম লিচু আছে যেটা তুমি কখনোই হাত দেবে না।
আচ্ছা ঠিক আছে পরি, আমি বা আমার মেয়ে কখনো ওই লিচুটাকে হাত দেব না।
এখন আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি। হিং তিরিং বিরিং ছট, লিচু বাড়ির দরজা খুলে যা। এই কথাটা বললেই লিচু ঘরের দরজা খুলে যাবে। তবে হ্যাঁ, এই মন্ত্রটা কাউকে শেখাবে না, শেখালে তোমাদের ঘরের চুরি হবে। আর যখনই তুমি বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি তোমাদের কাছে চলে আসব। এখন আমি আসি তাহলে।
এই বলে পরি লিচু নিয়ে চলে যায়।